চলে আসলাম দ্বিতীয়বারের মতো রাজশাহী শহীদ জিয়া শিশু পার্কে। এখানে কি কি উন্নতি হয়েছে সেটা দেখার জন্যই আমরা নতুনভাবে এখানে আসলাম। চলুন আবার পার্কের ভিতরে ঢুকে সম্পূর্ণ পার্কটি আপনাদেরকে দেখাই। টিকিট মূল্য 30 টাকা। আমরা পার্কে প্রবেশ করলাম। এখন পার্কের ভিতরে দেখতে পাচ্ছেন বরাবরের মতো আগের মতোই অনেক রাইড রয়েছে। এগুলো হচ্ছে বাচ্চাদের রাইড। তো এখানে এখন বর্তমানে কোনো টিকিট লাগে না। এখানে রয়েছে নাগরদোলা, তারপরে দেখতে পাচ্ছেন সবাই এখানে দোল খাচ্ছে। দিনটি ছিল শুক্রবার, এই জন্যে আর কি গোটা পার্কটা ফাঁকা। আর আমরা 4টার দিকে এসেছিলাম, এখনও লোকজনের ভিড় শুরু হয়নি। এখানে বিভিন্ন ধরনের ফুলের গাছ রয়েছে যা আপনাদের এখানে আসলে মন কেড়ে নেবে। আসলে এই রাইডের সিটগুলো ব্যাঙের মতো, আপনারা এটাতে উঠলে গোটা রাজশাহী শহীদ জিয়া শিশু পার্কটি দেখতে পাবেন। শহীদ জিয়া শিশু পার্কে দুইটি ক্যান্টিন রয়েছে। এটি হচ্ছে প্রথম ক্যান্টিন, আর দ্বিতীয় ক্যান্টিনটি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমবার যখন জিয়া পার্কে এসেছিলাম তখন এই রাইডটি ভালো ছিল, এখন হয়তোবা এটির উন্নতি করার জন্য এটি বন্ধ রয়েছে। এখন আপনাদেরকে যে রাইডটি দেখাবো এটি হচ্ছে অক্টোপাস রাইড। হার্টের রোগীরা এখানে কখনো উঠবেন না। এটির টিকিট মূল্য 30 টাকা মাত্র।
তো কি অবস্থা শান্ত, ঘুরতে কেমন লাগছে?
ঘুরতে খুব মজা লাগছে।
অনেকদিন পর আসলাম কিন্তু আজকে, তাই না?
হ্যাঁ, অনেকদিন পরে আসলাম, কিন্তু রোদের তাপটা অনেক বেশি আছে। একটু আর একটু পরে, এখন থেকে আধা ঘন্টা 40 মিনিট পরে আমাদেরকে আর একটু সৌন্দর্য লাগবে জিনিসটা দেখতে।
তবে আজকে লোকই নাই।
না, লোকজন খুব সমাবেশ খুব কম।
এটি হচ্ছে ট্রেন রাইড। এই রাইডটির টিকিট মূল্য 30 টাকা মাত্র। এই রাইডটিতে উঠে আপনারা অর্ধেক পার্ক পুরোপুরি ভ্রমণ হয়ে যাবে আপনাদের। এখনও পর্যন্ত পার্কে লোকজন তেমন আসেনি আর ফ্যামিলিগুলোও আসেনি বলে ছোট বাচ্চাদের এই নাগরদোলা রাইডটি বন্ধ রয়েছে। এটির টিকিট মূল্য 30 টাকা মাত্র। আর এটি হচ্ছে পার্কের দ্বিতীয় ক্যান্টিন। আর এটি হচ্ছে ট্রেন রাইডের স্টেশন। এখান থেকে ট্রেনটি ছাড়ে আর সম্পূর্ণ পার্কের অর্ধেক জায়গা ঘুরে এই ট্রেনটি এখানে এসে থামে আবার। আর এটি হচ্ছে বোট রাইডের লেক। এই লেকে আপনারা বোট রাইড করতে পারবেন, যেটির মূল্য হচ্ছে 40 টাকা মাত্র।
এটি হচ্ছে কাপ পিরিস রাইড। এই রাইডটি আপাতত বন্ধ আছে। কিসের জন্য বন্ধ আছে এটা জানি না, তবে এটি এখনও পর্যন্ত চালু হয়নি। এটির মূল্য 30 টাকা মাত্র। এই পার্কে আসলে আপনারা এই মিকি মাউসটিকে দেখতে পাবেন, অনেকেই দেখেছেন জানি। আর এটির পাশেই রয়েছে বাহির পথ। তো বাহির পথে একটি নীল তিমির মুখ তৈরি করা আছে, যেটি দেখতে খুবই ভয়ঙ্কর।
অবশেষে পুরো পার্কটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আসলে আজকে ঘুরতে আসলাম, অনেক ভালোই লাগলো। তবে একটা জিনিস আমি বলবো যে শিশুদের থেকে মনে হচ্ছে যে কাপলরা এখানে বেশি এখন
অবশ্যই, মানে জুলাই জুলাই ওভার তো আছে। বর্তমানে বিষয়টা হয়ে গেছে শিশুদের থেকে এখন বর্তমানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে বেশি পরিমাণে ঘোরাঘুরি চলছে।
এই পার্কে।
বিষয়টা খুব খারাপ দেখাচ্ছে আমাদের কাছে।
আমি ওই জন্য গার্লফ্রেন্ডটাকে পাশে রেখে আসলাম। আসলে সবাই যদি গার্লফ্রেন্ড না ঘুরে বিষয়টা খারাপ দেখায়। হ্যাঁ, তো একটু পরে আবার যাবো ক্যামেরা বন্ধ হলে। ভাই ভিডিও করছে, এই জন্য ভাবলাম যে একটু ক্যামেরার মধ্যে আসি, গার্লফ্রেন্ডকে দূরে রেখে আসি, সেই জন্য আসলাম, একটু ভদ্র হয়ে আসলাম।
তো আজকে একটু শুক্রবার দিন, তাই ঘুরতে ঘুরতে আসলাম আমি, সোহেল ভাই, তারপরে শান্ত। তো আবার নতুন কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে। তো আমি বারবারই খালি তো তো বলি, তো এটা আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।